ভালো জামা না থাকার কারণে বান্ধবীরা ঈদের সময় আমার সাথে ঘুরতেও যায় নাই। তাহলে বুঝেন আমাদের সংসারটা কত কষ্টের ছিল। একটা দিন ঈদের বছর একটা দিন আমার বান্ধবীরা আমার সাথে ঘুরতে যায় নাই, বলতো যে না তুই কম দামি জামা পরস, তোর সাথে আমরা ঘুরতে যাবো না। তারপর আমি অনেক কষ্ট পাইছি আর বলছি আল্লাহ আপনি আমার এমন তৌফিক দেন যাতে আমি অনেক ভালো পড়তে পারি, ভালো চলতে পারি। ওরা আমার সাথে আজকে ভালো একটা জামা নাই দেখে আমার লগে চলে নাই। অনেক অভাবের সংসার আমাদের, ভালো একটা মাছ কোনো দিন খাইতে পারি নাই, ভালো একটা কাপড় কোনো দিন পরতে পারি নাই। আলু ভাজি আর ডিম এটা হচ্ছে আমাদের সবচাইতে বেশি খাওয়া পড়তো। ডাল, ডিম, তারপর আলু ভাজি, এটা একদম বেশি খাইতাম। অনেক অভাবের সংসার ছিল আমাদের। আমার বাবা একজন মানুষ কাজ করতো, আমরা 4-5 ভাই বোন খাইতাম। তো আম্মা সবাই মিলে আর কি 6-7 জন 8 জন মানুষ। অনেক কষ্ট করে আমাদের দিন যাইতো। মানুষ বলে দুঃখের পরে নাকি একদিন সুখ আসে। কই আমার তো সুখ আসলো না। আমরা তো এখন পর্যন্ত অনেক বেশি কষ্ট করতেছি। জানি না যদি আমার কখনো বিয়ে হয় আমার একটা ভালো হাজব্যান্ড হবে কি না, আমি একটু ভালো থাকতে পারবো কি না সেটা আমি জানি না, তবে আশা তো করি। আসলে এত কষ্টের পরেও আমার হঠাৎ করে একদিন বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পর আমি ভাবতে শুরু করলাম যে এই বুঝি আমার কপালটা খুললো। আমি ভাবলাম এই বুঝি আমার কপালটা খুললো। আমার শ্বশুরবাড়ির মানুষ অনেক বেশি অবস্থাশীল, তারা অনেক ধনী মানুষ। তারপর আমি ভাবলাম যে হয়তো আমি অনেক ভালো থাকতে পারবো, সুখে থাকতে পারবো। কিন্তু না, ওই যে দুঃখের কপালে সুখ কখনোই লেখা থাকে না, কারণ যাদের কষ্ট তাদের কষ্ট আজীবনই থাকে। যাক, তারপরে জীবন শুরু হলো সাংসারিক লাইফ। সংসারে যাওয়ার পর থেকেই প্রতিনিয়ত শাশুড়ি, শ্বশুর, ননদ, ভাসুর সবার মুখে একই কথা, ফকিরের মেয়ে, গরিবের বাচ্চা, এইটা সেটা, বাবার বাড়ি থেকে কী আনছো, বাবা নাই মা নাই, গরিব, কত রকমের কথা। তারপর চিন্তা করলাম যে যাক, স্বামী ভালো হলেই হয়েছে, তারা যেমন চায় তা করুক। এইটা ভাইবাম স্বামীর মুখের দিকে তাকায় থাকতাম। কিন্তু আমি এত কষ্ট পাওয়ার পর আমার স্বামী কোনো দিন প্রতিবাদ করে নাই যে আমার মা বাবা এটা করলো কেন, বাবা মা বাবার একটা কথা বলা সে কখনোই প্রতিবাদ করতো না। অনেক বেশি কষ্ট পাইতাম, মনে করতাম একটা সময় সুখ হবে, না ওই যে দুঃখীর কপালে সুখ সহজে ধরা দেয় না। তারপর আমি অনেক বেশি কষ্ট পাইতাম তাদের আচার ব্যবহারে, কিন্তু তারপরেও সহ্য করতাম। চিন্তা করতাম যে দেখি একটা সময় নিয়ে আমার কপালে একটু সুখ শান্তি আসে, কিন্তু না, আমার কপাল থেকে মানে দুঃখ ছাড়া আল্লাহ হয়তো সুখ লেখেই নাই। যাক, তারপরে স্বামী অনেক জ্বালাতন করে, মানে তারপর একটা সময় আমার শাশুড়ি, ননদ, ননাস আমাকে মারতে শুরু করে, তারা আমার গায়ে পর্যন্ত হাত তোলে, কিন্তু তারপরও আমার স্বামী কোনো প্রতিবাদ করতো না। তারপর চিন্তা করলাম না, এখানে আমি আর থাকবো না, আমি আর সংসার করব না। সংসার করব না ভেবে আমি চলে আসি আমার বাবার বাড়ি। আমি মনে করি যে আমার স্বামী হয়তো আমার রাগ অভিমান ভাঙাতে চলে আসবে, কিন্তু না, আমার স্বামী কখনোই আমার কাছে আর আসেনি, কখনো আমার খোঁজখবর নেয়নি।
তারপর থেকে আমি নিজের জীবনটা আমার বাচ্চাগুলোকে নিয়ে একাই কাটিয়ে দিলাম। আসলে আপুর গল্পটা এত কষ্টের ছিল, অনেক লম্বা স্টোরি, তাই কষ্টের কথাগুলো বলে বোঝাতে পারবো না। তার বাবার বাড়ি হতে শ্বশুরবাড়ি পর্যন্তই সে অনেক বেশি কষ্ট পাইছে। আপুর কথাগুলো শোনার পরে এটাই বুঝলাম যে আসলে যার কপালে সুখ থাকে তার কপালে সুখ একটার পর একটা আসতেই থাকে, আর যার কপালে কষ্ট তার কপালে সুখ খুব কম আসে। যাই হোক, যাদের স্বামী এই ধরনের তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। প্রত্যেকটা পুরুষেরই তার স্ত্রীকে অনেক বেশি মূল্যায়ন করা উচিত, অনেক বেশি ভালোবাসা উচিত, তার ফ্যামিলিকেও শাসন করা উচিত, তার ওয়াইফকেও শাসন করা উচিত। এমনভাবে কাউকে কষ্ট দেবেন না যে মানুষটা খাইতে বইতে শুইতে শুধু কান্না করে। যাক, আপুর অনেক লম্বা স্টোরি, অত কিছু নাই বললাম। আপুটার জন্য সবাই দোয়া করবেন। তার তিনটা বেবি, সে অনেক বেশি ভালো একজন মানুষ। তার কথাগুলো শোনার পর আমার নিজেরই চোখে জল চলে আসছে। যদিও অন্যের হিস্টোরি তো আর অত সুন্দরভাবে গুছায় বলতে পারি নাই, কারণ আরেকজনের লাইফের যে সমস্যাগুলো ওটা তো আর আরেকজন খুব সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না। তারপর আমি বলার ট্রাই করছি। আপুটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমার কথাগুলো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। আল্লাহ হাফেজ।